উপস্থিত আছেন আমাদের মিরসরাই
বৈঠকের লক্ষ্য এবং উদ্দেশ্য বিশিষ্ট সমাজসেবক আজকের এই যাদের উদ্দেশ্যে আমাদের আজকের এই বক্তব্য, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাদের উপস্থাপক প্রধান না, সেটি হচ্ছে পরিকল্পিত নগরায়ন বাস্তবায়নে গঠন করতে হবে। দ্বিতীয় হচ্ছে সুপার প্রান্তে এসে দাঁড়িয়েছে। তৃতীয় হচ্ছে বর্তমানে অক্ষত ম্যানগ্রোভ সেটি পরিপূর্ণ সংরক্ষণ করতে হবে এবং অবশিষ্ট অংশটুকু মায়া হরিণের আবাসস্থল হিসাবে অঞ্চলটিকে ঘোষণা করতে হবে, অধিগ্রহণ করা যাবে না। পঞ্চম হচ্ছে মাস্টার প্ল্যানে প্রস্তাবনা 6, মাস্টার প্ল্যান অনুযায়ী প্রস্তাবিত প্রতিটি রাস্তার দুই পাশে কৃত্রিম খাল খনন করতে। নম্বর 7, পার্শ্ববর্তী দেশকে এককভাবে দেওয়া ব্যবস্থাকল্পে কর্মসূচি গ্রহণ করতে হবে। 9 হচ্ছে জলবদ্ধ হবে, যা আকস্মিক পাহাড়ি বন্যা থেকে মিরসরাইবাসীকে মুক্ত করতে পারে, মুক্ত রাখতে পারে করতে হবে। পাশাপাশি আরেকটা বিষয় যেটা, সেটা ইতিমধ্যে ভূগর্ভস্থ পানির ব্যবহার বাড়ছে, সেখানে দেখা দিতে পারে বিশুদ্ধ পানির সংকট। এই বিষয়টা খুব
কাজী ভাই, আপনারা তো ওই যে খালের বিষয়টা আর কি, এই খালটা ঢুকেছে, প্রথমে এই খালটা ঢুকেছে আবুতলা বাহিনী মহল দিয়ে খাল, তা আপনারা মানববন্ধন করেছেন। এই বিষয়টা মানে সুরাহা কি বা ওইখানে কিছু আবার আপনার পানিও দিকে যাচ্ছে সেখান থেকে, ওইখানে মাটি নরম হওয়ার কারণে মাটিগুলো পড়ে আবার খালগুলো বড়।
সুবিধা নিয়েই তারা মূলত এই খালগুলো যথাযথভাবে খনন করা হবে।
স্নেহভাজন একটা প্রশ্ন উত্থাপন করেছেন। হয়েছে মিরসরাই অর্থনৈতিক অঞ্চল কেন্দ্রিক আবুতরফ বাজারটা একটি গুরুত্বপূর্ণ উত্থাপন করার জন্য সময় হবে। অতীতে যেটা দেখা যায় না, সামান্য গত 15 দিন আগে বিএডিসি একটা সার্ভেয়ার নিয়ে সার্ভে করেছে, বেড়িবাঁধ সংলগ্ন যে সুইচগুলো ছিল এগুলো ইতিমধ্যে ভরাট হয়ে গেছে, সেখানে পলি জমা। এই সুইচগুলো কিন্তু ফারুক কমিশনারের বরতাকিয়া বাজার তৈরি হচ্ছে মিরসরাই।
আমি যেহেতু এখানে আমাদের আলমগীর আছেন, উনি সংস্থা টেকনিক্যাল স্কুল করেছে। ওনাদের মূল টার্গেট ছিল হচ্ছে যে এখান থেকে যে জনশক্তি তৈরি হবে সেটা আমাদের অর্থনৈতিক অঞ্চলের জন্য।
এই 10টা দাবি তুললে
যে খালের বিষয়টা, বায়ানি বিশেষ করে বায়ানি পোকা দিয়ে হচ্ছে, ওখানে কিন্তু আবার অবৈধ উচ্ছেদ হচ্ছে, খাল খননের অনিয়ম আছে, যে অবৈধ স্থাপনা, বিশেষ করে অবৈধ স্থাপনার কারণে ওইখানে মাটি নরম হওয়ার কারণে মাটিগুলো পড়ে বৃষ্টি হলেই বন্ধ হয়ে যাবে।
ইউনো মহোদয় সামনেই ইতিমধ্যে কয়েকশো কৃষক একাত্রিত হয়ে এই খাল হয় নাই, এখানে কিছু দুর্নীতিগ্রস্ত কর্ম, সেই দখলদারগুলো থেকে সুবিধা নিয়েই তারা।
তাদেরও সাথেও আমাদের একটা যোগসূত্র থাকতে হবে এবং তাদের ডিমান্ড।
প্রতি মাসে ওরা পানি নিচ্ছে 41,940 কিউবিক মিটার, যেটা যদি ওরা আসলে ওদের বর্তমানে 15টা টিউবওয়েল নিয়মিত চলতেছে, যদি 38টি যেগুলো স্থাপন করছে, যদি।
আমাদের যে আজকে দাবিসমূহ সেগুলো আমি পাঠ করে আপনাদের সামনে উপস্থাপন করতে চাই। বিসমিল্লাহির রহমানির রহিম। আমাদের প্রথম এবং প্রধান দাবি, সর্বাগ্রে যে দাবিটি, সেটি হচ্ছে পরিকল্পিত নগরায়ন বাস্তবায়নে মিরসরাই উন্নয়ন কর্তৃপক্ষ MDA গঠন করতে হবে। দ্বিতীয় হচ্ছে সুপার ডাইকের পশ্চিমে জেগে ওঠা যে চর, সেই চরের সমগ্র কোস্টাল এরিয়ায় আবার ম্যানগ্রোভ ফরেস্ট তৈরি করতে হবে। সেটি ইতিমধ্যেই ধ্বংসের শেষ প্রান্তে এসে দাঁড়িয়েছে। তৃতীয় হচ্ছে বর্তমানে অক্ষত ম্যানগ্রোভ ফরেস্ট যেটি শিল্পের জন্য বরাদ্দ দেওয়া হয়নি, সেটি পরিপূর্ণ সংরক্ষণ করতে হবে এবং অবশিষ্ট অংশটুকু মায়া হরিণের আবাসস্থল হিসাবে অঞ্চলটিকে ঘোষণা করতে হবে। চতুর্থ হচ্ছে নতুন করে আর কোনো কৃষি জমি অধিগ্রহণ করা যাবে না। পঞ্চম হচ্ছে মাস্টার প্ল্যানে প্রস্তাবিত জোন 9 এবং জোন 10 প্রস্তাবিত আবাসন সহ অন্যান্য প্রকল্প বাতিল করে সেখানে কৃষি জমি ও ওয়াটার রিটেনশন এরিয়া হিসাবে ঘোষণা ও সংরক্ষণ করতে হবে। প্রস্তাবনা 6, মাস্টার প্ল্যান অনুযায়ী প্রস্তাবিত প্রতিটি রাস্তার দুই পাশে কৃত্রিম খাল খনন করতে হবে এবং অতি সত্বর তা বাস্তবায়ন করতে হবে। নাম্বার 7, পার্শ্ববর্তী দেশকে এককভাবে দেওয়া, এটা মিরসরাইবাসী মনে করে এটা অন্যায় একটা সিদ্ধান্ত ছিল। একটা রাষ্ট্রকে এইভাবে এককভাবে এতটুকু সম্পত্তি দেওয়া যায় না। সেহেতু আমাদের দাবি হচ্ছে পার্শ্ববর্তী দেশকে এককভাবে দেওয়া 900 একরের প্লটটি অতি সত্বর বাতিল করতে হবে।
নাম্বার ৮, প্রতিশ্রুতি অনুযায়ী মিরসরাইয়ের জনশক্তিকে আমরা এই শিল্পজোন হওয়ার শুরুতে আমরা স্বপ্ন দেখেছি যে লক্ষ লক্ষ মানুষের কর্মসংস্থান হবে মিরসরাইতে, কিন্তু এখন পর্যন্ত যে সকল প্রতিষ্ঠান ওনাদের উৎপাদন শুরু করেছে সেই সকল প্রতিষ্ঠানে আমরা যদি দেখতে পাই তাহলে সেখানে 1%ও আমাদের মিরসরাইয়ের লোককে জনশক্তি সেখানে নিয়োগ দেওয়া হয় নাই। আমাদের দাবি হচ্ছে প্রতিশ্রুতি অনুযায়ী মিরসরাইয়ের জনশক্তিকে কর্মসংস্থান উপলক্ষে যথাযথ প্রশিক্ষণ দিয়ে নিয়োগের ব্যবস্থাকল্পে কর্মসূচি গ্রহণ করতে হবে। নয় হচ্ছে জলাবদ্ধতা নিরসনে প্রাকৃতিক খালের পাশাপাশি কৃত্রিম খাল খনন করতে হবে, যা আকস্মিক পাহাড়ি বন্যা থেকে মিরসরাইবাসীকে মুক্ত করতে পারে, মুক্ত রাখতে পারবে। ১০ হচ্ছে শিল্প কারখানায় চাকুরিতে নিয়োগের ক্ষেত্রে স্থানীয় মিরসরাই নাগরিকদের জন্য ২০% কোটা সংরক্ষণও বাস্তবায়ন করতে হবে। পাশাপাশি আরেকটা বিষয় যেটা, সেটা শিল্প প্রতিষ্ঠানে ভূগর্ভস্থ পানির ব্যবহার বাড়ছে, সেখানে দেখা দিতে পারে বিশুদ্ধ পানির সংকট।
ইকোনমিক জোন গলার কাটা, এরপর আমাদের কামাল অনেকে লিখেছেন গলার কাটা। এটা শুনে আমাকে অবাক লাগলো, ইকোনমিক তো গলার কাটা হইতে পারে না। আমি বিশ্বাস করি না ইকোনমিক গলার কাটা, I don't believe it. এই জন্য করি না, আমার ছোটোবেলায় যখন আমার গলায় কাটা ঢুকতো তখন আমরা কালু ডাক্তারের কাছে যেতাম, কালু ডাক্তার গলার কাটাটাকে আমরা খুলে দিত। তো আপনার এতগুলো ডাক্তার থাকতে আমি মনে করি আপনার সাংবাদিক আমাদের দর্পণ, আমাদের গলায় কাটা ঢুকলে এই কাঁটাটা খোলার ব্যবস্থা আপনারা করবেন, এবং আমি গলার কাটা মনে করি না। এক। দুই হচ্ছে এই ইকোনমিক জোন যদি আমাদের আশীর্বাদ না হয়ে আমাদের অভিশাপ হয়ে থাকে, সেটারও আমাদের প্রতিকার করার সুযোগ আছে। আমরা এই দেশের খেটে খাওয়া মানুষ, জল আমার, জমি আমার। আমি জমি দিয়েছি, আমি লিখেছি কয়েকটা পয়েন্ট। আমার আব্বা যখন জমি কিনেছে একবার, আমি মনে আছে, ও কাটতেছে, আমি যখন জিজ্ঞেস করলাম কিরে ভাই এইভাবে ভিতরে কাটতেছেন সামনে কাটতেছেন না কেন? বললো যে সামনে কাটলে তো সাংবাদিকেরা দেখে যাবে, ওই জন্য আগে ভিতরে আগে খালাস করি, তারপরে সামনে আস্তে আস্তে আমরা কেটে দেবো। আমি বলতে চাই, এই আজকে যারা আমরা বসেছি, আমরা কি কখনো ইকোনমিক জোনকে আমরা লিখেছি, আপনারা বলেছেন, আমরা ইউনোকে ডিসিকে দিয়েছি, আমরা কি কংক্রিট সুস্পষ্ট কোনো বক্তব্য তাদেরকে আমরা তুলে ধরছি, আমরা দিতে পেরেছি? নাম্বার ওয়ান। নাম্বার টু, আমাদের অ্যাডভোকেসি লেভেলটা কোন জায়গায়? একজন ইউনোর পক্ষে এগুলো মিটিগেট করা সম্ভব না। I don't undermine UNO. একজন ইউনোর পক্ষে, একজন ডিসির পক্ষে এটা করা সম্ভব না।
এটা this a break through, এটা তো সোজা না, কে করবে এটা? এটা আপনাদেরকে ওখানে হিট করতে হবে। আমাদের আন্দোলনটাকে, আমাদের বটম আপ অ্যাপ্রোচটাকে আমরা টপ ডাউন অ্যাপ্রোচে নিয়ে আমাদেরকে গিলাইতে হবে। গিলাইতে হলে আমাদেরকে কাজ করতে হবে কি, রুট থেকে শুরু করে টপ ডাউন অ্যাপ্রোচে আমাদের কাজ করতে হবে। করলে পরে ওখান থেকে একটা রেজাল্ট আসবে, নাহলে আমরা এখানে যত আত্মাহুতি দিই লাভ হবে না।
আপনারা জানেন যে 1,22,00,000 আমাদের গাছ কাটা হয়েছে এই অর্থনৈতিক অঞ্চল করতে গিয়ে। এখানে প্রশ্ন ছিল যে রাষ্ট্রের কাছে যে 1,22,00,000 গাছ কাটার ফলে আপনারা এর বিকল্প কি করছেন, ওনারা কিন্তু উত্তর দিতে পারে না এবং এই পর্যন্ত এর অদৃশ্য কিন্তু এই বিষয়গুলো, এটাও অনেক বেশি ইম্পর্টেন্ট। সর্বশেষ যেটি আপনি বলছেন যে এই আমাদের নিয়োগের 20%-এর যে বিষয়টি, এটা সরকার থেকে বলা হয়নি এবং জুলাই আন্দোলনে আসলে কোটার বিরুদ্ধে আমরা আন্দোলন করছি, কিন্তু প্রশ্ন হচ্ছে নাগরিকদের পক্ষ থেকে এরকম কোনো কিছু যদি না যায় রাষ্ট্র তো আসলে ঘুমাবে এবং এই রাষ্ট্রের মূল কাজটাই হচ্ছে ঘুমানো। এই জাগানোর জন্যই মূলত এই প্রস্তাবনা। শেষে যেটি বলতে চাই সেটি হচ্ছে যে মিরসরাই আজকে এখানে আপনারা জানেন পর্যায়ক্রমিকভাবে 15 লক্ষ মানুষ 30 লক্ষ একর জায়গার উপরে কাজ করবে। আমাদের মোট জনশক্তি হচ্ছে 4,80,000। প্রশ্ন হচ্ছে এর সাথে যদি 4 জন করে আমরা যোগ করি এখানে 1 কোটি মানুষ প্রায় হবে। এখন 4 লক্ষ মানুষের যে ভার, এটি বহন করতে মিরসরাই অলরেডি অপ্রস্তুত। আমাদের পানির যে সমস্যাটা এখানে আসছে এটি কত বেশি ইম্পর্টেন্ট, আমরা আসলে এটি আমাদের গলার কাটা নয়, এই মুহূর্তে আমাদের ক্যান্সার এটি।
ব্যাপারে আপনি বেশি দূরে যাওয়া লাগবে না, শুধুমাত্র বিএসআরএম এর কারণে। নিজামপুর কলেজে আমরা একটা ডিপ টিউবওয়েল বসালাম, কিছুদিন পরে আর পানি পাচ্ছি না, এক বছর পরে আবার তার চেয়ে আরও ডিপে গেলাম আরেকটা, আবার 2 বছর পরে সেটাও বন্ধ হয়ে গেছে। সমস্যা কি? বলে যে বিএসআর 1 2 3 4, আমরা যারা ওদিকে আছি আপ টু 8 পর্যন্ত আমাদেরকে বারবার চেঞ্জ করতে হয়েছে। সর্বশেষ যেটা বসানো হয়েছে সেটা এখনো আছে, জানি না কখন সেটা বন্ধ হয়ে যায়। এই ইকোনমিক জোন যদি চালু হয়, আমার একবার সুযোগ হয়েছিল, বেজার চেয়ারম্যান যখন পবন চৌধুরী ছিলেন, উনি বললেন যে এটা যখন বাস্তবায়ন হবে আপনারা মিরসরাইবাসী কল্পনা করতে পারবেন না এটা কি, সেটা সাংবাদিক বন্ধুরা বা রাজনীতির সবাই জানেন। সুতরাং আমাদেরকে এখন থেকে সচেতন হইতে হবে। আর যে চাকরিগুলো এখন করতেছে এই ইয়ের কি বলে সিকিউরিটি পিয়ন ধরনের চাকরি, এটা দাবি না করলেও কাছের লোকগুলাকে যেখানে যত ইন্ডাস্ট্রি, আপনি সীতাকুণ্ড যান ওখানে এমনি হবে। সুতরাং যেহেতু এটা একটা লার্জেস্ট সিটি, এখানে সারা পৃথিবীর বড় বড় জায়ান্টরা এখানে আসতেছে এবং এখানে যে 9টা দাবি দিছে, এর প্রথম দাবিটা খুবই ইম্পর্টেন্ট, একটা উন্নয়ন কর্তৃপক্ষ দরকার। একটা কর্তৃপক্ষ থাকলে, আজকে তো আমরা ওখানে কৃষি জমি হারাইছি, আপনি একবার ভেবে দেখেন, সে মহিষের পাল, শত শত মহিষ, আবার কৃষি জমি, তারপরে সেখান থেকে আমরা আরও অনেক কিছু পেতাম। এটা আবুতরব পর্যন্ত চলে আসছে। আমাদের আবুতরবের যে ডাল, এটা ঢাকা চট্টগ্রাম অনেক জায়গায় যেত, আজকে কি সেই জমিগুলো আছে?
নাই।
আমরা যদি সচেতন না হই, আমি এরকমও শুনছি যে ইকোনমিক জোনে সেখানে কিছু কিছু ইন্ডাস্ট্রি স্থাপন করা হয়েছে, বিদেশ থেকে জিনিসপত্র আসতেছে, সরকারের সুযোগ সুবিধা নিচ্ছে, কিন্তু আসলে সেখানে প্রোডাকশনটা ঠিকমতো হচ্ছে না, এগুলো ঠিকই বাইরে চলে যাচ্ছে।
আমরা একটা বড় পরিসরে শর্ট টাইমের ভিতরে একটা প্রোগ্রাম করি, এখানে হোক যেখানে একটা প্রোগ্রাম আমরা আয়োজন করি, আমরা চেষ্টা করব। অনেক শিল্পপতি আছেন কিন্তু এখানে অনেক শিল্পপতি আছে, চট্টগ্রাম আছে, ঢাকা আছেন, অনেকে আছেন, তাদেরকে আমরা ইনভাইট করব। আমরা সকলে মিরসরাইয়ের জন্য, সোজা একটা, আমরা সকলে কি মিরসরাইয়ের জন্য, আমরা দল মত নির্বিশেষে পলিটিক্যালি সাইড নিব না, আনপলিটিক্যালি বা আমরা এটা নিচ্ছি না, তারপরও।